পুরানে জামানের কথা। বাগদাদের গলিগুলোতে এক অদ্ভুত নীরবতা আর শোরগোলের মিশেল ছিল। বলা হয়, সেই যুগে মানুষের পরিচয় তার পোশাক থেকে নয়, বরং তার জিহ্বা আর নিয়াত থেকে হতো। সেই শহরের এক ছোট্ট কোণে ইউসুফ নামে এক অনাথ যুবক থাকত। সে সারাদিন ভার বইয়ে পেট চালাত। ইউসুফের কাছে সম্পদের নামে কিছুই ছিল না, কিন্তু তার বাবা মৃত্যুর সময় তাকে একটা কথা শিখিয়ে গিয়েছিলেন, বেটা, গরিবই যতই হোক, নিয়াত কখনো ময়লা করতে দিও না। ইউসুফের জীবন কঠিন ছিল, কিন্তু তার মুখে সবসময় একটা প্রশান্তি আর সুকুন থাকত। সে সকালে উঠে বাজারে বড় বড় ব্যবসায়ীদের মাল এক দোকান থেকে আরেক দোকানে পৌঁছে দিত। লোকে তার শক্তির চেয়ে তার আমানতদারির কসম খেত। প্রায়ই বাজারের লোক বলত, যদি ইউসুফের হাতে হীরাও দেওয়া হয়, তবু সে না দেখে তা মালিকের কাছে পৌঁছে দেবে। কিন্তু কিসমাত বোধহয় ইউসুফের পরীক্ষা নেওয়ার এখনও বাকি রেখেছিল। একদিনের কথা, বাজারে বেশ হইচই চলছিল। শহরের সবচেয়ে ধনী ও বিখ্যাত ব্যবসায়ী শেখ মনসুর তার ঐশ্বর্য ও জাঁকজমক নিয়ে সেখান দিয়ে যাচ্ছিলেন। শেখ মনসুরের কাছে অফুরন্ত সম্পদ ছিল, কিন্তু তিনি সবসময় উদ্বিগ্ন ও বিষণ্ণ দেখাতেন। যেতে যেতে তার রেশমি জেব থেকে একটা ভারী থলে মাটিতে পড়ে গেল, যার মধ্যে অমূল্য হীরা ও সোনার মুদ্রা ভরা ছিল। ভিড়ের শোরগোলে শেখের খবরই হল না যে তার সারা জীবনের উপার্জনের একটা বড় অংশ মাটিতে পড়ে গেছে। ইউসুফ, যে সেখানেই কাছাকাছি এক দোকানে মাল রাখছিল, তার চোখ পড়ল সেই চকচকে থলের ওপর। সে চারপাশে তাকাল, কেউ তাকে দেখছিল না। শয়তান এক মুহূর্তের জন্য তার দিলে দরজা দিল, তুলে নে, তোর সব গরিবই এক মুহূর্তে শেষ হয়ে যাবে। কিন্তু সে তৎক্ষণাৎ নিজের নিয়তকে সামলে নিল, থলেটা তুলে নিল এবং হাঁপাতে হাঁপাতে শেখ মানসুরের পিছনে দৌড়াল। তার দিলে চোর নয়, বরং একটা ফরজের ডাক ছিল যা তাকে থামতে দিচ্ছিল না। শেখ মানসুর ঘোড়ায় চড়তে যাচ্ছিলেন, তখন পিছন থেকে ইউসুফের আওয়াজ এলো, হুজুর থামুন, আপনার কিছু আমানত পড়ে গেছে। শেখ ঘুরে দেখলেন, ছেঁড়া পুরনো কাপড়ে মোড়া এক যুবক হাতে সেই শাহী থলে নিয়ে দাঁড়িয়ে। শেখ অবাক হয়ে নিজের জেব হাতড়ালেন, তারপর ইউসুফের চোখের দিকে তাকালেন। সেই চোখে যেখানে লোকে কয়েকটা সিক্কার জন্য ধর্ম বেচে দিত, সেখানে এই ছেলে কোনো লোভ ছাড়াই এত বড় সম্পদ ফিরিয়ে দিয়েছে। শেখ মনসুর থলেটা নিলেন এবং খুলে দেখলেন, একটা সিক্কাও কম নেই। তিনি ইউসুফকে বললেন, এ যুবক, তোমার কি খেয়াল আছে এই থলেতে কি আছে? তুমি এটা নিয়ে পালিয়ে যেতে পারতে আর সারা জীবন আরামে থাকতে পারতে। ইউসুফ নজর নিচু করে আদবের সাথে জবাব দিল, হুজুর, যে জিনিস আমার নয় তা আমাকে সুকুন দিতে পারে না। আমার বাবা বলতেন, হারামের সম্পদ মানুষের ঘুম কেড়ে নেয়, আর আমার ঘুম আমার খুব প্রিয়।
শেখ তার জবাবে অবাক হয়ে গেলেন। তিনি নিজের জেব থেকে কিছু সোনার সিক্কা বের করে ইউসুফকে দিতে চাইলেন, কিন্তু ইউসুফ তা নিতে অস্বীকার করল এবং বলল, আমি এ কাজ ইনামের জন্য করিনি, আল্লাহর রেজার জন্য করেছি। শেখ মনসুরের চোখে একটা চমক খেলে গেল, যেন তিনি সেই হীরা পেয়ে গেছেন যার খোঁজ তিনি বছরের পর বছর করছিলেন। তিনি বললেন, যদি তুমি ইনাম না নাও, তাহলে আমার একটা গুজারিশ কবুল করো। আমার একজন বিশ্বস্ত খাদিম দরকার, যে আমার ঘরের অন্দরের কাজকর্ম সামলাতে পারে। এখন গল্পে এগোবার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনাদের আমাদের এই গল্পগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুক্রিয়া। ইউসুফ ভাবল, হয়তো এটা আল্লাহর তরফ থেকে রিজিকের আরেকটা ভালো দরজা। সে সম্মতি জানাল। শেখ তাকে নিয়ে গেলেন নিজের আলিশান হাভেলিতে। সেই হাভেলি কোনো প্রাসাদের চেয়ে কম ছিল না। সর্বত্র মার্বেলের মেঝে আর দামি গালিচা বিছানো। কিন্তু হাভেলিতে ঢুকতেই ইউসুফের কাছে এক অদ্ভুত শূন্যতা অনুভূত হল। এত সম্পদ থাকা সত্ত্বেও সেখানে কেউ খুশি মনে হচ্ছিল না। শেখ মনসুর ইউসুফকে কাছে ডেকে গম্ভীর স্বরে বললেন, ইউসুফ, আজ থেকে তুমি আমার সবচেয়ে খাস খাদিম। এই ঘরের প্রতিটি কোণ তোমার জন্য খোলা, শুধু সামনের ওই পুরনো ঘরটি ছাড়া। তিনি একটা বড় কালো লোহার দরজার দিকে ইশারা করলেন, যার উপর বড় বড় তালা ঝুলছিল। শেখের আওয়াজে ভয় আর সতর্কবাণী দুটোই ছিল। মনে রেখো, যেদিন তুমি ওই দরজার পিছনে দেখার চেষ্টা করবে, সেদিনই তোমার বরবাদির দিন হবে। ইউসুফ ওয়াদা করল যে সে কখনো ওই দরজার কাছেও যাবে না। দিন যেতে লাগল। ইউসুফ তার বিশ্বস্ততা ও পরিশ্রম দিয়ে শেখের দিল জয় করে নিল। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শেখের খিদমত করত এবং ঘরের খেয়াল রাখত। কিন্তু প্রতি রাতে যখন পুরো হাভেলি ঘুমিয়ে পড়ত, তখন ওই বন্ধ ঘর থেকে কান্না আর সিসকানির অদ্ভুত আওয়াজ আসত। ইউসুফের দিল কেঁপে উঠত, কিন্তু মালিকের সাথে করা ওয়াদা তাকে আটকে রাখত। সময় নিজের গতিতে চলতে লাগল। ইউসুফ তার খিদমতের মাধ্যমে পুরো হাভেলির ছবি বদলে দিল। এখন সে শুধু একজন চাকর নয়, বরং শেখ মনসুরের ডান হাত হয়ে গিয়েছিল। অন্য সব চাকর চাকরানিও সব হুকুমের জন্য ইউসুফের দিকে তাকাত। তার সততার আলোচনা এখন হাভেলির দেওয়াল ছাড়িয়ে বাগদাদের অন্য অংশেও পৌঁছে গিয়েছিল। কিন্তু ইউসুফের দিলে এখনও সেই কালো দরজা আর রাতের কান্নার আওয়াজের ভয় বসেছিল। একদিন হঠাৎ হাভেলির ওপর মুসিবতের মেঘ ঘনিয়ে এলো। শেখ মানসুর, যিনি সবসময় পাথরের মতো মজবুত মনে হতেন, এক অদ্ভুত ও জীবনঘাতী অসুখে আক্রান্ত হলেন। তার শরীর দ্রুত দুর্বল হতে লাগল এবং মুখের রং উধাও হয়ে গেল। শহরের বড় বড় হেকিম ও তবিব ডাকা হল, কিন্তু কেউই সেই অসুখের মূল ধরতে পারল না। ওষুধগুলো বেফায়দা প্রমাণিত হচ্ছিল এবং হাভেলিতে হতাশা ছড়িয়ে পড়ছিল, যেন কেউ খুশিগুলোকে নজর লাগিয়ে দিয়েছে। অসুখ যখন শেখকে বিছানায় শুইয়ে দিল, তখন তিনি মৃত্যুকে কাছে অনুভব করলেন। এক রাতে তিনি কাঁপা হাতে ইশারা করে ইউসুফকে কাছে ডাকলেন। শেখের আওয়াজ খুব নরম ছিল, ইউসুফ, এখন আমার সময় কাছে এসেছে। আমার আপন রক্তের আত্মীয়রা আমার সম্পদের লোভে আছে, শুধু তোমার উপর আমার ভরসা আছে।
এই বলে তিনি বালিশের নিচ থেকে চাবির একটা ভারী গোছা ইউসুফের হাতে দিলেন। ইউসুফের চোখে পানি এসে গেল। শেখ তাকে কসম দিয়ে বললেন, এই চাবিগুলোতে আমার পুরো সাম্রাজ্যের হেফাজত আছে, কিন্তু আমার কথা মন দিয়ে শোনো, ওই কালো দরজার চাবিও এই গোছায় আছে। যাই হোক না কেন, যতক্ষণ না আমি নিজে বলি অথবা আমার জান বেরিয়ে না যায়, ওই দরজা খুলবে না। যদি তুমি আমার হুকুম ভাঙো, তাহলে তোমার বিশ্বস্ততা চিরকালের জন্য দাগি হয়ে যাবে এবং এক ভয়ানক ঝড় এসে পড়বে। পরের দিনই শেখ মনসুর অজ্ঞান হয়ে গেলেন। এই খবর জঙ্গলের আগুনের মতো ছড়িয়ে পড়ল। শেখের লোভী আত্মীয়রা, যারা বছরের পর বছর তার সম্পদের উপর নজর রেখে বসেছিল, গিধের মতো হাভেলিতে জড়ো হতে লাগল। সবাই নিজেকে শেখের আসল উত্তরাধিকারী বলে দাবি করছিল। হাভেলির পরিবেশ এখন শোকের চেয়ে ষড়যন্ত্রের বেশি মনে হচ্ছিল। সবার নজর ইউসুফের উপর, কারণ সবাই জানত যে খাজানার চাবিগুলো এখন এই সাধারণ চাকরের কাছে। শেখের এক ভাগ্নে, যার নাম জাফর, খুবই ধূর্ত ও চালাক মানুষ ছিল। সে ইউসুফকে একা পেয়ে মিষ্টি কথায় ফাঁসানোর চেষ্টা করল। জাফর বলল, ইউসুফ, তুমি কেন এক চাকরের জীবনযাপন করতে চাও? আমাকে ওই চাবিগুলো দিয়ে দাও, বিশেষ করে ওই কালো ঘরটা। শুনেছি সেখানে শেখ তার সবচেয়ে দামি খাজানা লুকিয়ে রেখেছেন। আমরা অর্ধেক অর্ধেক ভাগ করে নেব, আর তুমি বাগদাদের সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবে। ইউসুফ জাফরের চোখে সেই লোভ দেখল যা মানুষকে অন্ধ করে দেয়। সে খুব নরম কিন্তু দৃঢ়ভাবে জবাব দিল, জাফর সাহেব, আমার ইমান বেচা কেনা নয়। আমি আমার মালিকের নুন খেয়েছি, আমি তার সাথে গদ্দারি করতে পারি না। ওই ঘরে খাজানা আছে নাকি বালা আছে, সে রহস্য শুধু মালিক জানেন। যতক্ষণ তিনি জীবিত আছেন, এই চাবিগুলো আমার জানের চেয়েও বেশি মাহফুজ। জাফর রাগে পা দাপিয়ে সেখান থেকে চলে গেল। রাত গভীর হল, হাভেলিতে নিস্তব্ধতা নেমে এলো, কিন্তু ইউসুফের চোখে ঘুম দূরে। বাইরে প্রবল ঝড় চলছিল, হাওয়া জানালায় আঘাত করছিল। তখন ওই বন্ধ কালো ঘর থেকে আসা আওয়াজগুলো আজ আগের চেয়েও বেশি জোরে ও বেদনাদায়ক হয়ে উঠল। আগে শুধু কান্নার আওয়াজ আসত, কিন্তু আজ কেউ স্পষ্ট ভাষায় ডাকছিল, পানি, খোদার ওয়াস্তে কেউ আমাকে পানি দাও, আমি পিপাসায় মরে যাচ্ছি। এই আওয়াজ কোনো বুড়ো ও অসহায় মানুষের মতো লাগছিল। ইউসুফের দিল গলে গেল। তার মালিক তাকে দরজা খুলতে মানা করেছিলেন, কিন্তু ভেতরে কেউ পিপাসায় ছটপট করছে। একদিকে বিশ্বস্ততা তাকে আটকে রাখছিল, অন্যদিকে ইনসানিয়াত ও খিদমতের জজবা তাকে অস্থির করছিল। কি শেখ মনসুর কোনো মজলুমকে সেখানে বন্দি করে রেখেছেন, নাকি এটা একটা পরীক্ষা? ইউসুফ সেই কালো দরজার সামনে দাঁড়িয়ে, তার হাতে চাবির গোছা, কপালে ঘাম। আবার আওয়াজ এলো, বেটা, এক ঘুঁট পানি। এই ডাকে ইউসুফের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে ভাবল, যদি আমার বিশ্বস্ততা কারো জান নিয়ে নেয়, তাহলে এরকম বিশ্বস্ততা আল্লাহ পছন্দ করবেন না। কাঁপা হাতে সে চাবি তালায় লাগাল। লোহার মরচে পড়া তালা চড়মড় করে খুলে গেল। যেই সে ভারী দরজা ঠেলল, ভেতর থেকে এমন একটা দুর্গন্ধ ও দৃশ্য সামনে এলো যা ইউসুফের পায়ের তলা মাটি সরিয়ে দিল।
এটা সে যা ভেবেছিল তা নয়, এই রহস্য তার চিন্তার চেয়েও অনেক গভীর ছিল। ইউসুফ যেই মশালের আলো সামনে নিল, তার চোখ কপালে উঠে গেল। সেখানে সোনা রূপার স্তূপ নেই, না কোনো খাজানা। সেই অন্ধকার ও দুর্গন্ধযুক্ত ঘরের কোণে এক অত্যন্ত বুড়ো ও দুর্বল ব্যক্তি লোহার শিকল দিয়ে বাঁধা ছিল। তার চুল ছড়ানো, শরীরে শুধু হাড়ের কাঠামো বাকি। এই দৃশ্য এত ভয়ঙ্কর ছিল যে ইউসুফের হাত থেকে পানির পেয়ালা প্রায় পড়েই যাচ্ছিল। ওই বুড়ো মানুষের অবস্থা দেখে ইউসুফের দিল কেঁপে উঠল। ঘরে এত ঘুটঘুটে ছিল যে শ্বাস নেওয়া কঠিন ছিল। ইউসুফ সাহস জোগাড় করে তাড়াতাড়ি পানির পেয়ালা সেই বুড়োর শুকনো ঠোঁটে লাগাল। বুড়ো এমনভাবে পানি খেতে লাগল যেন সে শতাব্দী ধরে এক ফোঁটা পানিও দেখেনি। পানি খাওয়ার সাথে সাথে তার নিষ্প্রাণ চোখে একটু চমক ফিরে এলো। সে কাঁপা হাতে ইউসুফের মাথায় হাত রেখে দোয়া করল। ইউসুফ ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, বাবা, আপনি কে? আর শেখ মনসুরের হাভেলিতে এই অবস্থায় কেন? সেই বুড়ো তার ঝাপসা চোখে ইউসুফের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে যা বলল, তাতে ইউসুফের পায়ের তলা মাটি সরে গেল। সে বলল, বেটা, আমি কোনো অপরাধী নই। আমি সেই শেখ মনসুরেরই হতভাগ্য বাবা, যাকে তুমি তোমার মালিক বলো। সম্পদের নেশায় আমার ছেলে এত অন্ধ হয়ে গিয়েছিল যে সে আমাকে এখানে জ্যান্ত কবর দিয়েছে। ইউসুফ স্তব্ধ হয়ে গেল। এখন তার বুঝতে বাকি ছিল না যে এত সম্পদ থাকা সত্ত্বেও শেখ মনসুরের জীবনে কেন সুকুন ছিল না। এটা ছিল সেই মজলুম বাবার আহ ও বদদোয়া, যা শেখকে ভিতরে ভিতরে খেয়ে ফেলছিল। ইউসুফ ভাবল, যে সম্পদের ভিত্তি জুলুমের উপর, তা কখনো ফলতে ফুলতে পারে না। সে এখনও শিকল খোলার কথা ভাবছিল, হঠাৎ দরজায় একটা ছায়া দেখা গেল। এটা জাফর, শেখের ধূর্ত ভাগ্নে। সে লুকিয়ে সব দেখছিল। জাফর জোরে হেসে তালি বাজিয়ে ভেতরে ঢুকল। বাহ ইউসুফ, তাহলে তুমি শেষ পর্যন্ত তোমার বিশ্বস্ততা ভেঙেই ফেললে। তুমি মালিকের হুকুম মানলে না আর এই দরজা খুলে দিলে। জাফরের চোখে শয়তানি চমক। তাকে ইউসুফকে ফাঁসানোর সবচেয়ে ভালো সুযোগ এসে গিয়েছিল। ইউসুফ বোঝাতে চাইল, জাফর সাহেব, দেখুন ভেতরে কে আছে, এটা শেখের বাবা, এনার সাহায্য দরকার। কিন্তু জাফরের এতে কোনো মাথা ব্যথা ছিল না। সে চিৎকার শুরু করল, চোর, গাদ্দার, ধরো ওকে, এ শেখের তিজোরি লুট করার চেষ্টা করেছে। জাফরের জোরে আওয়াজ শুনে হাভেলির পাহারেদার ও বাকি আত্মীয়রা দৌড়ে এলো। দেখতে দেখতে ভিড় জড়ো হয়ে গেল। জাফর খুব চালাকি করে গল্প বদলে দিল। সে সবাইকে বলল, দেখো, এই নামাহারাম চাকর শেখের অসুখের সুযোগ নিয়ে খাজানার ঘরের তালা ভেঙেছে। আমি যদি সময় মতো না আসতাম তাহলে এ সব মাল নিয়ে পালিয়ে যেত। লোকে ইউসুফকে ঘৃণার চোখে দেখতে লাগল। ইউসুফ চিৎকার করে বলতে লাগল, ভেতরে শেখের বাবা আছেন। কিন্তু শোরগোলে তার আওয়াজ চাপা পড়ে গেল। পাহারেদাররা ইউসুফকে ধরে ফেলল এবং তার হাত পিছনে বেঁধে দিল। ইউসুফের চোখে পানি এসে গেল, শুধু সে ধরা পড়েছে বলে নয়, বরং ইনসানিয়াত দেখানোর এই সাজা পেয়েছে বলে।
জাফর ইউসুফের হাত থেকে চাবির গোছা ছিনিয়ে নিয়ে নিজের জেবে রাখল। সে পাহারাদারদের হুকুম দিল, একে টেনে বড় ঘরে নিয়ে চলো, আজ শেখ মনসুর নিজে এর ফয়সালা করবেন।
ইউসুফকে অপরাধীর মতো টেনে শেখ মনসুরের ঘরে নিয়ে যাওয়া হলো। হাভেলিলে হইচই পড়ে গিয়েছিল। শেখ মনসুর, যিনি মৃত্যুর কাছে ছিলেন, শোর শুনে গভীর ঘুম থেকে জেগে উঠলেন। তার শ্বাস উঠছিল, কিন্তু বাইরের হইচই শুনে তিনি ভারী পলক খুললেন। তার সামনে তার সবচেয়ে বিশ্বস্ত চাকর ইউসুফ শিকলবন্দি দাঁড়িয়ে। শেখ খুব কষ্ট করে হাত তুলে ইশারায় জিজ্ঞেস করলেন, কি হয়েছে? জাফর এগিয়ে এসে মিথ্যার পুটলি খুলে দিল। মামুজান, এই ইউসুফ আস্তিনের সাপ বেরিয়েছে। এ আপনার মানা করা সত্ত্বেও ওই কালো ঘরের তালা ভেঙেছে। এ আপনার সম্পদ চুরি করতে চেয়েছিল। শেখের দৃষ্টি ইউসুফের ওপর স্থির হয়ে গেল। ইউসুফ কিছু বলল না, শুধু তার ভেজা চোখে শেখের দিকে তাকাল। ঘরে গভীর নীরবতা। শেখ মনসুরের বুড়ো ও দুর্বল চোখ ইউসুফের মুখের দিকে গভীরভাবে তাকাল। ইউসুফ নজর নামাল না, কারণ তার দিল সাফ ছিল। সে কাঁপা গলায় বলল, মালিক, আমি চুরি করিনি। ওই ঘর থেকে পানির জন্য ডাক আসছিল। আমার ইনসানিয়াত আমাকে বাধ্য করেছে। আমি শুধু এক পিপাসিতকে পানি খাইয়েছি, আর সে কোনো গ্যার নয়, আপনার আপন বাবা। ইউসুফের কথা শুনে ঘরে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেল। জাফর কথা কাটার চেষ্টা করল, মিথ্যা বলছে মামুজান, এ আপনাকে গুমরাহ করছে। কিন্তু শেখ হাত তুলে জাফরকে চুপ করিয়ে দিলেন। শেখের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি ছটফট করে বললেন, ইউসুফ সত্যি বলছে। আমার দুর্ভাগ্য ও সম্পদের লোভ আমাকে পশু বানিয়ে দিয়েছিল যে আমি নিজের বাবাকেই বন্দি করে রেখেছিলাম। শেখ মনসুর পুরো শক্তি জড়ো করে হুকুম দিলেন, আমাকে তৎক্ষণাৎ ওই ঘরে নিয়ে চলো। আত্মীয়রা বাধা দিতে চাইল যে তার শরীর খুব খারাপ, কিন্তু শেখের জিদের কাছে কারও না চলল। ইউসুফ ও দুজন চাকর সাহায্য করে শেখকে তুললেন এবং সেই কালো দুর্গন্ধযুক্ত ঘরের দিকে নিয়ে গেলেন। হাভেলির ঝলমলে আলো থেকে যখন শেখ সেই অন্ধকারে পৌঁছলেন, তখন তার কলিজা মুখে এসে গেল। মশালের আলোয় যখন শেখ তার বুড়ো বাবাকে শিকলবন্দি দেখলেন, তখন তিনি চিৎকার করে কেঁদে উঠলেন। তিনি মাটিতে পড়ে গেলেন এবং হামাগুড়ি দিয়ে বাবার পায়ের কাছে পৌঁছলেন। আব্বা হুজুর, আমাকে মাফ করে দিন। সম্পদের নেশায় আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি ভুলে গিয়েছিলাম যে জান্নাত বাবার পায়ের নিচে থাকে, আর আমি নিজের জান্নাতকেই বন্দি করে রেখেছিলাম। বুড়ো বাবা যখন ছেলেকে এই অবস্থায় দেখলেন, তখন তার দিল গলে গেল। সন্তান যতই নাফরমান হোক, মা বাবার দিল পাথর হতে পারে না। তিনি বাঁধা হাত দিয়ে ছেলের মাথায় হাত রেখে বললেন, বেটা, আমি তোকে সেই মুহূর্তেই মাফ করে দিয়েছিলাম যখন তুই আমাকে বন্দি করেছিলিস। আমার দোয়া ছিল যে মরার আগে তোর নিজের ভুলের এহসাস হোক। আজ এই নেক চাকরের ওয়াস্তে তোর তৌবা কবুল হয়েছে। শেখ মনসুর কাঁপা হাতে চাবি নিলেন এবং বাবার বেড়ি খুলে দিলেন। বছরের পর বছর পর সেই বুড়ো বাবা আজ স্বাধীনতা পেলেন। এই দৃশ্য দেখে পাথরের দিলও গলে যেত, কিন্তু জাফর ও লোভী আত্মীয়দের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তাদের বুঝতে বাকি ছিল না যে তাদের খেলা এখন শেষ। ইউসুফ এক কোণে চুপচাপ দাঁড়িয়ে সব দেখছিল এবং আল্লাহর শুকরিয়া আদায় করছিল।
শেখ মনসুরকে আবার তাদের ঘরে নিয়ে আসা হলো। এখন তার মুখে এক অদ্ভুত সুকুন ছিল, যেন বছরের পর বছরের বোঝা নেমে গেছে। তিনি ইশারায় শহরের কাজী ও গোমাস্তদের ডাকার হুকুম দিলেন। জাফর খুশি হচ্ছিল যে হয়তো মরার সময় শেখ সব জায়গা রক্তের সম্পর্ক অর্থাৎ তার নামে করে দেবেন। কাজী সাহেব এলেন এবং কলম দোয়াত তৈরি হল। শেখ পূর্ণ সভায় ঘোষণা করলেন, আমি পূর্ণ হুশে এই ওসিয়ত করছি। আমার মৃত্যুর পর আমার সেই সব আত্মীয় যারা আমার অসুখের সময় আমার না বরং আমার সম্পদের চিন্তা করেছে, তাদের আমার জায়গা থেকে একটা কপর্দকও মিলবে না। এই কথা শুনে জাফর ও বাটি আত্মীয়দের পায়ের তলার মাটি সরে গেল। তারা শোরগোল শুরু করল, কিন্তু পাহারাদাররা তাদের চুপ করিয়ে দিল। শেখ তার কথা চালিয়ে গেলেন, মানুষের আসল সম্পদ বিশ্বস্ততা ও খিদমত। যখন সবাই আমাকে লুটতে ব্যস্ত ছিল, তখন এক গ্যার আমার জানের পরোয়া না করে আমার বাবার পিপাসা মিটিয়েছে এবং আমার আখিরত পর্যন্ত সাজিয়েছে। শেখ ইউসুফের দিকে আঙুল তুলে শেষ নিঃশ্বাস নিতে নিতে বললেন, আমার অর্ধেক সম্পদ গরিব ও ইয়াতিমদের মধ্যে বিলিয়ে দেওয়া হোক, আর বাকি অর্ধেক সালতানাত, কারবার ও এই হাভেলি আজ থেকে এই যুবক ইউসুফের, সেই আমার ওয়ারিশ, কারণ সেই খিদমতের আসল হক আদায় করেছে। এই বলার সাথে সাথে শেখের গলা ঢিলে হয়ে গেল এবং তার রুহ বেরিয়ে গেল। শেখ মনসুরের মৃত্যুর সাথে ঘরে নীরবতা নেমে গেল, কিন্তু জাফরের বুকে আগুন জ্বলে উঠল। সে চিৎকার করে কাজীর হাত থেকে ওসিয়তের কাগজ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল এবং চিৎকার করল, এ ধোকা, এক চাকর আমার ওয়ারিশ হতে পারে না। কিন্তু কাজীর ইশারায় শাহী পাহারাদাররা জাফরকে ধরে ফেলল। সম্পদের লোভ জাফরকে অন্ধ করে দিয়েছিল। কাজী ঘোষণা করলেন, শেখের হুকুম পাথরের লেখার মতো, আজ থেকে এই হাভেলি ও সব কারবার ইউসুফের নামে। ইউসুফ, যে কাল সাধারণ চাকর ছিল, আজ বাগদাদের সবচেয়ে বড় রইসদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে। কিন্তু ইউসুফের চোখে কোনো অহংকার ছিল না। সে মাটিতে বসে আল্লাহর শুকরিয়া আদায় করল। সে প্রমাণ করে দিয়েছে যে ইজ্জত চাওয়া যায় না, তা কিরদার দিয়ে কামাই করতে হয়। ইউসুফ সম্পদ পাওয়ার সাথে সাথে প্রথম কাজ করল সেই কালো ঘরটাকে চিরকালের জন্য ভেঙে ফেলা। সে শেখের বুড়ো বাবার এমন খিদমত করল যেমন একজন আপন ছেলে করে। সেই বুড়ো তার জীবনের শেষ দিনগুলো সুকুনে কাটালেন। মরার সময় তিনি ইউসুফকে এক রহস্য বললেন, বেটা, আসল খাজানা আমার তিজোরিতে ছিল না, আমার দোয়াই ছিল, যা জাফর জুলুম করে হারিয়েছে আর আপনি খিদমত করে পালন করেছেন। ইউসুফ শেখের মনসুরের সম্পদ দিয়ে বাগদাদে ইয়াতিম ও গরিবদের জন্য লঙ্গরখানা ও সরাই খুলল। যে হাবেলিতে একসময় ষড়যন্ত্র রচিত হতো, সেখান থেকে এখন কোরআনের তিলাওয়াত ও গরিবদের দোয়ার আওয়াজ আসত।
লোকে ইউসুফকে মালিক নয়, বরং খিদমতগার বলে ডাকত। অনেক বছর কেটে গেল। একদিন ইউসুফ তার সওয়ারিতে বাজার দিয়ে যাচ্ছিল। তার চোখ পড়ল এক ছেঁড়া ফাটা কুলির ওপর, যে ভারী বোঝা বইছে এবং লোকের কাছে খাবারের জন্য মিনতি করছে। ইউসুফ ভালো করে দেখল, সে আর কেউ নয়, শেখের অহংকারী ভাগ্নে জাফর। সময়ের চাকা পুরো ঘুরে গিয়েছিল। জাফর যে একসময় ইউসুফকে চাকর বলে তিরস্কার করত, আজ সেই বাজারেই কুলির কাজ করছে, যেখানে ইউসুফ তার শুরু করেছিল। ইউসুফ তার সওয়ারি থেকে নেমে এলো। জাফর তাকে চিনে লজ্জায় পানি হয়ে গেল এবং নজর নামিয়ে নিল। ইউসুফ তার থেকে বদলা নিল না, বরং মুচকি হেসে তাকে সোনার সিক্কার একটা থলে দিয়ে কিছু না বলে এগিয়ে গেল। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে তকদির যে কোনো সময় পাল্টে যেতে পারে। এটা প্রমাণ করে যে খুনের সম্পর্ক বড় নয়, বরং এহসাসের সম্পর্ক বড়। শেখ মনসুর নিজের আপন খুন হয়েও বাবাকে বন্দি করেছিলেন, আর ইউসুফ গ্যার হয়েও বাবার মর্যাদা দিয়েছে। যদি ইউসুফ সেই রাতে বিশ্বস্ততার আড়ালে সেই পিপাসিতর ডাক অগ্রাহ্য করে দিত, তাহলে হয়তো আজও সে সেখানেই থাকত যেখানে জাফর আছে। সেই কালো দরজার চাবি শুধু একটা ঘরের চাবি ছিল না, বরং ইউসুফের কিসমতের চাবি ছিল। আল্লাহ তাকে পরীক্ষা করেছিলেন, একদিকে মালিকের ভয়, অন্যদিকে এক মজলুমের সাহায্য। ইউসুফ ভয়ের উপর ইনসানিয়তকে বেছে নিয়েছিল, আর এটাই সেই ফয়সালা ছিল যে এক মজদুরকে বাগদাদের সুলতান বানিয়ে দিয়েছে। সত্যি কথা, নিয়ত সাফ হলে ধুলোও সোনা হয়ে যায়। যদি আপনাদের আমাদের এই গল্প ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।